চিকেন ম্যারিনেট করে রাখার ঝামেলা ছাড়া আজকের ভিডিওতে আমি উপর থেকে ক্রিস্পি ভিতর থেকে জুসি চিকেন ফ্রাইয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
chicken fry বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে তিনটে চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। লেগ পিসগুলো আমি ভালোভাবে ছুরি দিয়ে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। এখন আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এরই সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে বোনলেস চিকেন কিংবা চিকেনের অন্য হাড়সহ মাংস দিয়েও এই রেসিপি বানিয়ে নিতে পারেন। চিকেনের পিস ভাজার পর যাতে একটা সুন্দর কালার আসে সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আমি সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে চিকেনের সঙ্গে মেখে নেব। এখন চিকেনটা বাইরে থেকে কোটিং করার জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে নুন ও লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন মশলা মাখানো চিকেনটা ময়দার মধ্যে ফেলে আমি ভালোভাবে চারিদিকে ময়দা দিয়ে কোট করে দেব। এই প্রসেসটা কিন্তু একটু ধৈর্য ধরে করবেন। এই প্রসেসের উপর ভিত্তি করেই কিন্তু চিকেনটার মধ্যে ক্রিস্পি ভাব আসবে। তিনটে লেগ পিসই আমি ভালোভাবে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। কোট করা চিকেনগুলো আমি এখন একবার ফ্রিজের ঠান্ডা জলে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এই প্রসেসটা করলে চিকেনটা কিন্তু ক্রিস্পি হতে বাধ্য, তাই চেষ্টা করবেন ঠান্ডা জল ব্যবহার করে চিকেনের লেগ পিসগুলো একবার কোট করে নেওয়া। ঠান্ডা জলের মধ্যে কোট করে নেওয়া চিকেনগুলো আমি আরও একবার ময়দার মিশ্রণে দিয়ে ভালোভাবে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। ময়দার মধ্যে ভালোভাবে কোট করা হয়ে গেলে লেগ পিসগুলো হাতের মধ্যে অল্প একটু নাড়িয়ে এক্সট্রা ময়দাগুলো ছড়িয়ে ফেলবো, নাহলে তেলটা কিন্তু কালো হয়ে যাবে। এখন আমি লেগ পিসগুলো ময়দা ছড়িয়ে তুলে নিচ্ছি একটা পাত্রে। এখন এই লেগ পিস ফ্রাইয়ের জন্য চুলোয় কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা মাঝারি গরম হলে আমি লেগ পিসগুলো একে একে দিয়ে দেব।
লেগ পিসগুলো দেয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে আমি লেগ পিসগুলো 5 থেকে 7 মিনিট ধরে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন চিকেনের মধ্যে কিন্তু কত সুন্দর একটা কালার এসে গেছে। chicken fry তৈরি। এখন আমি চিকেন ফ্রাইটা তেল ঝরিয়ে তুলে নেব। আশা করি চিকেন ফ্রাইয়ের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।